মানুষের কি দুর্বিষহ অবস্থা দেখেন, এত সুন্দর বাড়ি একদম পানির নিচে প্লাবিত হয়ে গেছে। বন্যায় প্লাবিত বাড়ির উঠানে জাকি জাল দিয়ে মাছ ধরতেছে এক বড় ভাই। যেহেতু পুরো গ্রাম একদম পানিতে প্লাবিত হয়ে গেছে, সেই সাথে মানুষের পুকুরও প্লাবিত হয়ে গেছে, তো বাড়ির উঠোনে মাছ পাওয়া যাচ্ছে এখন। কি মাছ পাওয়া যাইতেছে ভাই বাড়ির উঠানে?
ওই পুকুরে সব তলাই গেছে তো, পুকুরে যে মাছ আনলো সব বেরিয়ে গেছে, মাছ নাই। একদম কোনো পুকুরই নেই, যেখানে সব নাই, সব জায়গায় মাছ আছে, দেখতে নাই।
এই যে দেখেন প্রচুর বাতাস, সেই সাথে একদম এই যে চারদিক পানিতে প্লাবিত। ছাতিটা দেখছেন বাতাসে কিভাবে মেলে গেল, আরে ওই ছাতা নিয়ে যায় বাতাসে, কি অবস্থা দেখেন। তো চারদিক একদম প্লাবিত বন্যার পানিতে। আমি যদি ঘুরাইয়া একটু এই দিকটা আপনাদের দেখাই, এই যে দেখেন ওরা এই যে বন্যায় হাঁটাহাঁটি করতেছে দলবদ্ধভাবে, আর কতখানি পানি দেখছেন, মানে বন্যার পানিতে একদম চারদিক প্লাবিত হয়ে গেছে। পড়ছে মাছ।
দেখলাম তো বলছিলে মাছ দৌড়তেছে বলতে পারতেছি না।
মানুষের কি দুর্বিষহ অবস্থা দেখেন, এত সুন্দর বাড়ি একদম পানির নিচে প্লাবিত হয়ে গেছে, মানে মানুষ একদম জলাবদ্ধতায় এখন অসহায় হয়ে গেছে।
আমার তো বাড়ির ক্ষয়ক্ষতি হয়ে যাইতেছে,
তা আপনার বাড়ির তো অনেক মনে হয় ক্ষতি হয়ে গেছে এই বন্যায়।
মাছ চলে যাইতেছে পানিতে প্লাবিত হয়ে গেছে, আমার ফুল গাছ টাছ আসলে সব শেষ।
ওই যে ফুলের বাগান একদম পানির নিচে চলে গেছে।
হুম, আইছে মাছ আইছে,
মাছ আসছে, ওই যে ভালো মাছ উঠছে তো,
তেলাপিয়া মাছ দেখতেছি, আর একটা মিনের কাপ।
উপরে নিয়ে চলেন দেখি। চারদিক একদম এই যে প্লাবিত না, এই কারণে তো মাছ আইছে বড় বড়।
যত যত পুকুর আছে গ্রামে সব পুকুর তলাইয়ে গেছে, কোনো পুকুর বুঝলেন না।
হুম,
এই যে
ও এই যে লাফালাফি করতেছে, মানে এখন এরাও নতুন পানি পাইয়া একদম।
এ পুকুর এই নতুন পানি পাই বাইরে গেছে,
হুম, বেশ ভালো সাইজের মাছ, কিন্তু এই মাছ রান্না করার ব্যবস্থা আছে তো আবার?
গ্যাস আছে,
ও, কারণ হচ্ছে একদম পানিতে মানুষের যে মাটির চুলা টুলা ছিল সব একদম ডুবে গেছে। দেখেন এই যে কি পরিমাণে পানি,
ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এই তো এই দুপুরের ক্ষয়ক্ষতি এই রাত্রে রাত্রে এই ঘূর্ণিঝড় উপকূলে উপকূল অতিক্রম করবে, তখন তো অবস্থা কি হয় জানি না, কিন্তু তার আগেই তো
তার আগেই অনেক পানি হয়েছে।
তার আগে কাদাটা একটু পরিষ্কার করিয়ে দিলে, তারপরে আবার গাউ দেখে বের হয়ে যেতে হবে, গাউ দেখে।
তো আপনারা দেখলেন ঘূর্ণিঝড়ে কিভাবে বাড়ির উঠানে অবিশ্বাস্যভাবে মাছ পাওয়া গেল। আসলে এটাই সত্য, যেহেতু সবার পুকুর তলিয়ে গেছে মাছ পাওয়াটাই স্বাভাবিক। তো আপনারা ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, আর কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন।